ফায়ার দিয়েও আমাকে হত্যা করার জন্য চেষ্টা করছে। কারা করছে? এমপি। তার কথায় দেশ চলে, পার্লামেন্ট চলে। ক্রস ফায়ার দেওয়ার জন্য তো আমার চেষ্টা করছে, সকল ফাইল রেডি করছে, এরপরে তো পারলো না। বাঁচাইছে কেডা? তখন কিন্তু ক্রস ফায়ার চলছিল সমানে সমানে চলছিল। আমিও তালিকায় ছিলাম, আমার ফাইলও ছিল র‍্যাবের হাতে, হেড অফিসে, বুঝতে পারছেন? কিন্তু সেখান থেকে তো আল্লাহ উদ্ধার করছে। এবং এমপি ঘোষণা দিয়ে দিয়েছে দেশে থাকবে না। আমার কলেজে এসে ঘোষণা দিয়ে গেছে, কলেজে বসে ওপেন, দেশে থাকবে না। আরে কই আছি তো?
তারপরে নীতি কি?
আছি তো? কে রাখলেন? আল্লাহ। আল্লাহ রাখছেন। আপনাদেরকে কি আল্লাহ রাখবেন না?
বৃদ্ধাশ্রমে আছে।
যারা ভয় দেখায় তাদের
শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী ইউনিয়নের পয়লাটি ভোট কেন্দ্র কর্তৃক আয়োজিত আজকের এই ভোটার সমাবেশের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা সিরাজুল ইসলাম, উপস্থিত আছেন পরম শ্রদ্ধেয় মুরব্বিয়ান, জামাতের সম্মানিত নেতৃবৃন্দ, এলাকার সম্মানিত ভোটার ভাই বোন। আমি আপনাদেরকে অভিনন্দন জানাই। সকালবেলায় আপনাদের অনেক কাজ থাকে, সাংসারিক কাজ, ব্যক্তিগত কাজ, এগুলা ছেড়ে আপনারা এখানে জামাতের ডাকে সাড়া দিয়েছেন, এই জন্য আপনাদেরকে অভিনন্দন জানাই। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া, তিনি যেন আমাদের এই প্রচেষ্টাকে কবুল করেন, এর উপযুক্ত প্রতিদান আমাদের সকলকে দান করেন। প্রিয় ভাইয়েরা আমার, আমি তো অভিভূত হইলাম যে সবাই যে সুন্দর সুন্দর বক্তব্য রাখলেন, আমার যে কথাগুলো বলার দরকার ছিল সবগুলো আপনারা বলে ফেলছেন, এই জন্য আমার আর নতুন কথা বলার দরকার নাই মনে করতেছি। আর আজকে বক্তৃতা দেওয়ার জন্য আসি নাই, আসছি গ্রাম কমিটি ঘোষণা করার জন্য। তো এখানে বিশেষ করে তরুণ সমাজ যে বক্তব্য দিল, তরুণ সমাজের বক্তব্য, তারা যে এত ভালো বক্তৃতা পারে এটা তো আমার ধারণাই ছিল না। হ্যাঁ, ইনশাআল্লাহ তারা আগামী দিন এই এলাকার নেতৃত্ব দিবে আমি আশা করি ইনশাআল্লাহ। নাকি? আমরা তো সারা জীবন থাকবো না, আমাদের পরে নেতৃত্ব তৈরি হবে না? আশা করতেছি ইনশাআল্লাহ এই তরুণ সমাজ থেকেই নতুন নেতৃত্ব আগামী দিন বেরিয়ে আসবে। তারা ভূমিকা রাখবে, সাহসী ভূমিকা রাখবে। নেতৃত্ব তৈরি হয় ময়দান থেকে এবং ক্রাইসিস থেকে। যখন ময়দানে ক্রাইসিস সৃষ্টি হয়, রাজনৈতিক সংকট সৃষ্টি হয়, সেই সংকট থেকে নেতৃত্ব বেরিয়ে আসে। আমাদের বাংলাদেশের নিকট অতীতের ইতিহাস আছে, নুরুল হক নূর, সে কোনো নেতা ছিল? কোটা আন্দোলন থেকে তার নেতৃত্ব তৈরি হয়ে গেছে, জাতীয় নেতা হয়ে গেছে না? নেতা ছিল, কিন্তু ছাত্র ছিল, কেউ তাকে চিনত? কেউ তাকে চিনত না। নুরুল হক নূর রাশেদ কেউ চিনত না। কিন্তু দেশে একটা রাজনৈতিক সংকট সৃষ্টি হয়েছে, সেই সংকটে সে নেতৃত্ব দিয়েছে, জাতীয় নেতা হয়ে গেছে। নাহিদের নাম আপনারা কেউ চিনতেন আজ থেকে 2-3 বছর আগে কেউ জানতেন?
না।
নাহিদ কি জানতো সে জাতীয় নেতা হবে? সেও তো জানতো।
দেশে একটা ক্রাইসিস সৃষ্টি হয়েছে, একটা সংকট সৃষ্টি হয়েছে। এই সংকট থেকে নাহিদ, সারজিস, হাসনাত ওরা জাতীয় নেতা হয়ে গেছে। তাহলে নেতৃত্ব তৈরি হয় সংকট সৃষ্টি হয় যখন, যখন এই দেশে রাজনৈতিক ক্রাইসিস সৃষ্টি হয়, সেখান থেকে নেতৃত্ব তৈরি হয়ে চলে আসে। আমি আশা করতেছি এই নারায়ণদী ইউনিয়নে ইসলামের পক্ষে নতুন নতুন নেতৃত্ব আগামী দিন তৈরি হয়ে আসবে। আজকের বক্তব্য যারা যুবকরা রাখলেন, এখান থেকে আমার একটা আস্থা তৈরি হয়েছে, বিশ্বাস তৈরি হয়েছে যে নেতৃত্বের শূন্যতা ইনশাআল্লাহ সৃষ্টি হবে না, নতুন নেতৃত্ব তৈরি হয়ে আসবে। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমি আর কথা লম্বা করতে চাই না। যে কথাটা আমি বলতে চাই, আগামী দিন 1971 থেকে এই পর্যন্ত জামাত ইসলামী যতগুলা জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেছে, সবগুলাতে জামাতের উদ্দেশ্য ছিল যে জামাতের প্রতিনিধি পার্লামেন্টে থাকবে, তারা জামাতের পক্ষে, ইসলামের পক্ষে, দেশের পক্ষে পার্লামেন্টে কথা বলবে। এই ছিল নির্বাচনে যাওয়ার উদ্দেশ্য। এইবার উদ্দেশ্য কিন্তু ভিন্ন। এইবার জামাত ইসলামের উদ্দেশ্য হচ্ছে যে জামাত এই দেশের সরকার গঠন করবে। বুঝতে পারছেন? এই জন্য এইবার নির্বাচনটা আর একটু আরো বেশি সিরিয়াসলি করতে হবে, ক্ষমতায় যাওয়ার জন্য করতে হবে। আপনারা কি লক্ষণ পাইতেছেন? আপনারা পাইতেছেন লক্ষণ? ইউনিভার্সিটি গুলো দেখছেন না? চারটা ইউনিভার্সিটিতে ইলেকশন হলো, চারটাতে শিবির বিজয়ী হলো। এমন বিজয় প্রতিদ্বন্দ্বিতাই করতে পারে নাই। হ্যাঁ, ও আরেকটা আছে তো, পাঁচটা ইউনিভার্সিটি, পাঁচটা, একটা গণ বিশ্ববিদ্যালয় যেটা, ওইখানে তো হয়েছে, প্রাইভেট ইউনিভার্সিটি, এখানেও হয়েছে। পাঁচটা ইউনিভার্সিটিতে শিবিরে বিজয়ী হয়েছে। যারা প্রতিদ্বন্দ্বী ছিল আমাদের, তারা ধারে কাছে আসতে পারে না। এখানে কি শুধুমাত্র শিবিরের ভোটে পাশ করছে ওরা? গোটা ছাত্র সমাজ ভোট দিচ্ছে। এর দ্বারা আমাদেরকে কি বুঝাইলো তারা? এখান থেকে একটা শিক্ষা তো আমাদেরকে দিছে, একটা মেসেজ দিছে না? আমরা যারা ইউনিভার্সিটিতে পড়ি না, কিন্তু ইউনিভার্সিটির ছাত্রদের গার্জিয়ান আমরা যারা, আমাদেরকে তো একটা শিক্ষা দিছে। সেই শিক্ষাটা কি? এই আমাদের দেশের সেরা মেধাবী তরুণ ছাত্র সমাজ আমাদেরকে শিক্ষা দিয়েছে যে ভোট দিতে হবে চরিত্র দেখে, ব্যক্তি দেখে। এটা বলছে না ওরা? এটা দিছে না ভোটটা? ওরা তো দিছে মূলত শিবিরে ভোট দিছে না, কারণ হয়তো শিবির করে না, সবাই তো শিবির করে না। এখানে ছাত্রলীগের ছেলে আছে, যুবলীগের ছেলে আছে, আরো কমিউনিস্টের ছেলে আছে, ছাত্র দলের ছেলে আছে, নিরপেক্ষ ছেলে আছে, কত দলের ছেলে আছে, সব তো শিবির না। কিন্তু ওরা ভোটটা দিছে কাকে? চরিত্রকে। ভোটটা কাকে দিছে? চরিত্রকে দিছে, ব্যক্তিকে দিছে। তারা দেখছে, তাদের মূল্যায়নে এই ইউনিভার্সিটিতে এখন যারা ছাত্র শিবিরের নেতৃত্ব দিচ্ছে, এরা হলো চরিত্রের দিক থেকে আমাদের এখানে সেরা। ওদের কাছে আমাদের অধিকারগুলা নিরাপদ, ঠিক না? তারা এটা মনে করছে। এই মেসেজটা আমাদেরকে দিছে। এই দেশের জনগণ, আপনারা যারা বয়স্ক বাবারা আছেন, চাচারা আছেন, মুরব্বীরা আছেন, আপনারাও চরিত্র দেখে ভোট দেন, ব্যক্তি দেখে ভোট দেন, যদি বাঁচতে চান।
এখন তো কোনো দলীয় সরকার ক্ষমতায় নাই, আছে? নাই। তাহলে এখন চাঁদা নেয় কেডা? এখন কাট করলে টাকা নেয় কেডা? নেয় না টাকা? এখন দরবার করলে পয়সা খায় কেডা? এখন তো দলীয় সরকার নাই, কারা খায়? তারা যদি ক্ষমতায় আসতে পারে, তাহলে এই রেট কমবে না বাড়বে? আপনারা কি মনে করেন? ক্ষমতায় আসে নাই, তারা তো আর ইউনূস সরকারের লোক না। ইউনূস সরকারের লোক চাঁদা নিতেছে? কাট করে টাকা নিতেছে? দরবার করে পয়সা নিতেছে? না। একটা দলের লোক নিতেছে। জামাত ইসলামীর কোনো লোক নেয় নাই নিশ্চিত, গোটা দেশবাসী এটা জানে। জামাত ইসলামীর লোকজন কার্ড দিয়ে কারো কাছ থেকে টাকা নেয় নাই। কার্ড দিচ্ছেন না জামাত ইসলামীর লোকজন? কিছু কিছু কার্ড দিচ্ছেন না? টাকা নিচ্ছেন 1 টাকা? 1 টাকাও নেয় না। দরবার করে পয়সা নেয় না জামাত ইসলামীর লোক। এখন কারা নিতেছে? এখন যারা নিচ্ছে তারা ক্ষমতায় আসার জন্য মরিয়া হয়ে গেছে। কোন সংসার মনসার নাই, খালি ইলেকশনের ক্ষমতায়। এই অবস্থা চলছে, ঠিক না? তারা যদি ক্ষমতায় আসে তাহলে এই রেট কয়েক গুণ বেড়ে যাবে। নাকি আমি মিথ্যা বলতেছি আপনারা? আপনাদের অনুমানটা কি?
ঠিক আছে।
অনেক বেড়ে যাবে, অনেক। গত পরশুদিন বাজার করতে গেলাম নেত্রকোনা, তখন এক ব্যবসায়ী আমার হাত ধরে বলতেছে, মুরব্বী মানুষ, যে আপনারা যদি ক্ষমতায় আসতে না পারেন তাহলে ব্যবসা বাণিজ্য করার আমাদের কোনো সুযোগ থাকবে না। লোকটা মানে খুব নির্যাতিত হয়ে কইছে আর কি, যে আমাদের আর ব্যবসা বাণিজ্য করার কোনো সুযোগ থাকবে না। কথা কি বাস্তব না? দোকানে গিয়ে বলতেছে নেতা, "এই 5 কেজি মাংস ভর।" মাংস ভরছে, নেতা ব্যাগ নিয়ে আয় পড়ছে, টাকারও খবর নাই, কোনো কথাও নাই। হইতেছে না এটা? যারা ব্যবসায়ী তারা আমাকে বলছে, আমি বানাই বলতেছি না, কিন্তু আমি কিছু করতে পারলাম না, মানে আমি তখন করার মতো পজিশনে নাই। বুঝতে পারছেন? এক স্বর্ণের দোকানে আমার পূর্বতলা হিন্দু মানুষ বলছে, "স্যার, ব্যবসা তো ছেড়ে দেওয়া লাগবে। আমার দোকানতে চেইনটা লয়ে গেল, স্বর্ণের একটা চেইন।" বলছে, "আইতাছি।" যাইতাছে, যখন আইতি আছে, একটি টাকা দেয় নাই, চেইনটা নিয়ে গেছে। নেতা তারা, তারা ক্ষমতায় আসে নাই। আমি বলছি, আমি তো আপনার জন্য কিছু করতে পারবো না, তবে একটা নিশ্চয়তা দিতে পারি, জামাত ইসলামী যদি সরকার গঠন করতে পারে, এমন কোন বাপের বেটা নাই যে দুই পয়সা চাঁদা তুলবে কারো কাছ থেকে। এরকম বুকের পাটা নাই। জামাত ইসলামী যদি সরকার গঠন করতে পারে, এমন কোন পুলিশ অফিসার পাওয়া যাবে না যে জনগণকে ট্যাক্স দিয়া 10টা টাকা আদায় করবে, এমন কোন পুলিশ অফিসার থাকতে পারবে না। এই নিশ্চয়তা আমরা দিতে পারি ইনশাআল্লাহ। আমরা পরিষ্কার ওসিকে বলে দিব যে আমি জামাতের নেতারা কেউ দুর্নীতি করবে না এবং দুর্নীতির প্রশ্রয় দেবে না। এখন আপনি বুঝেন কি করবেন। যদি দুর্নীতি মুক্ত হয়ে চাকরি করতে পারেন, থাকেন, না হলে ট্রান্সফার করবেন। যিনি দুর্নীতি মুক্ত হইয়া এখানে চাকরি করতে পারবে, তিনিই করবেন। এটি আমাদের পরিষ্কার মেসেজ থাকবে।
পুলিশ গিয়া বাসায় বাড়িতে টাকা নিয়ে এসে পড়বে, এই সুযোগ থাকবে না। মানুষকে বিপদে ফেলায় দেয়া, মামলায় ঝুলাই দেয়া, পয়সা উদ্ধার করবে, এই সুযোগ থাকবে না ইনশাআল্লাহ। জামাত ইসলামী ক্ষমতায় আসে। কোন দোকানদারের কাছে গিয়া চাঁদা চাবে, মহিলারা চাঁদা চাইতেছে, কি আশ্চর্য। পূর্বধলার এক নেতার ওয়াইফ, সে তার মাস্তান পাঠায় মুখ ধরাই গিয়ে 5,000 টাকা দিতে। বানায় বলতেছি না, ভুক্তভোগী যারা ভুক্তভোগী তারা আমাকে বলছে, ফাটাই দে মস্তান, ফাটাই দে। আর মস্তান হলো কি হিরোইন মস্তান, যদি গান দেখায় এটা মস্তান ফাটাই দে, ইয়াবা খায়, এরা ফাটাই দে নেতার বউ, যে অমুক নেতার ওই ভাবি বলছে 5,000 টাকা দিতে, খুব দরকার, জরুরি দরকার, না দিলে সমস্যা
হয়ে গেছে আমরা।
ক্ষমতা যখন আসে না, এই যে অবস্থাটা আপনারা অনুভব করেন কিনা, সমাজে এটা আছে কিনা? এইখান থেকে যদি বাঁচতে হয়, আপাতত বাংলাদেশে জামাত ইসলামের বিকল্প নাই, কোনো বিকল্প নাই। অতীতের রাজনীতি কি ছিল? রাজনীতি ছিল যে অমুক তো আমরার দল করে না, ওনার বাড়ির রাস্তাটা করে দেওয়া যেত না। ছিল না এটা? ছিল না? অমুক তো আমরার দল করে না, তার ছেলের চাকরি হতে পারবে না। এটা তো ছিল রাজনীতি, এটা ছিল রাজনীতি। অমুক তো খুব ভালো ব্যবসা বাণিজ্য করতেছে, টাকা পয়সা ভালো কামাইতেছে, আমরা দল করে না, তারে ডিস্টার্ব করো না, ওর ব্যবসা করতে দেওয়া যেত না। ছিল না এই রাজনীতি? ছিল না? এখনো তো হইতেছে। অমুকের চান্দা ধরো, ভালো ব্যবসা করে বহু পয়সা কামাইছে, হ্যাঁ, তারে ধরো চান্দা, নাহলে মামলা দেও, নাহলে পুলিশ দিয়ে অ্যারেস্ট করে থানায় নেও, থানায় নিয়ে পরে টাকা তুললে বাগ বাটোয়ারা খায়। হইতেছে না এগুলা? যারা ক্ষমতায় আসে নাই তারা যদি এখনই এই অবস্থা করে, ক্ষমতায় আসলে পরবর্তী চিত্রটা কি হবে দেশে, আপনারা একটু অনুমান করেন। এই জন্য ভয় পান যদি এখন, পরে আরো বেশি ভয় পাইবেন নাকি?
ঠিক।
এখন যদি ভয় পান, ভয় পায় মুখ না খুলে, ভূমিকা না রাখেন, যদি ওনারা চলে আসেন, পরে কি ভয় পাওয়া লাগতো না?
তো লাইসেন্স
লাইসেন্স নিয়ে আসবে,
লাইসেন্স পেয়ে পরে।
তখন তো ভয় আরো বেশি পাতে হবে। কিন্তু ভয় পাইলেও মুক্তি পাবেন না, ভয় পাইলেও তখন কিন্তু মুক্তি পাবেন না, লাইসেন্স নিয়ে আসবে। এই জন্য এখন ভয়কে জয় করতে হবে, ভয়কে জয় করে সাহসী ভূমিকা রাখতে হবে। আর সাহসী ভূমিকা রাখেন, শয়তান কাছে আসবে না, বলবে যে এর কাছে গিয়ে লাভ নেই। হ্যাঁ, আপনি যদি সাহসী হন এবং ওপেন হন, প্রকাশ হয়ে যান এবং হুঙ্কার মারেন যে যা হয় হবে আমি আছি, তাহলে আপনার কাছে কইব যে এনাকে সময় নষ্ট করে লাভ নাই। হ্যাঁ, কিন্তু সময় নষ্ট করে লাভ নেই। আর ভয় পান কেন? যদি চার হাতওয়ালা কোনো লোক আপনার সামনে আইয়ে, তাহলে ভয় পায়। বুঝতে পারছেন? যার হাত চারটে আছে এরকম লোক যদি আপনার সামনে আসে তাহলে ভয় পায়। আর যার হাত দুইটা, তার যদি আপনি ভয় পান, আপনি কাপুরুষ।
কাপুরুষ তো ভয় পাবে? দুই হাতওয়ালা কোনো লোককে ভয় পাবেন না ইনশাআল্লাহ। ভয় পাবেন? চার হাতওয়ালা লোক যদি আপনার সামনে আইয়ে, তোমার একটু হিসাব নিকাশ করে নেন, না হিসাব করা দরকার নেই। জীবনে বহুত ঝুঁকি তো আমাদের উপর দেখেছে, রক্ষা করছেন কে? আপনাদেরকে আল্লাহ রক্ষা করতে পারবেন না? সাহসী করে। ক্রস ফায়ার দিয়েও আমাকে হত্যা করার জন্য চেষ্টা করছে। কারা করছে? এমপি। তার কথায় দেশ চলে, পার্লামেন্ট চলে। ক্রস ফায়ার দেওয়ার জন্য তো আমার চেষ্টা করছে, সকল ফাইল রেডি করছে, এরপরে তো পারলো না। বাঁচাইছে কেডা? তখন কিন্তু ক্রস ফায়ার চলছিল সমানে, সমানে চলছিল। আমিও তালিকায় ছিলাম, আমার ফাইলও ছিল র‍্যাবের হাতে, হেড অফিসে, বুঝতে পারছেন? কিন্তু সেখান থেকে তো আল্লাহ উদ্ধার করছে। এবং এমপি ঘোষণা দিয়ে দিয়েছে দেশে থাকবে না। আমার কলেজে এসে ঘোষণা দিয়ে গেছে, কলেজে বসে ওপেন, দেশে থাকবে না। আরে কই আছি তো?
তারপরে নিচে কি?
আছি তো? কে রাখলেন? আল্লাহ। আল্লাহ রাখছেন। আপনাদেরকে কি আল্লাহ রাখবেন না?
বৃদ্ধাশ্রমে আছে।
যারা ভয় দেখায় তাদেরকে আমরা ভয় দেখাবো না। আমরা তাদেরকে একটা কথা বলবো, তাকে বসায় একটা চা খাওয়াইবো, চা খাওয়াই বলবে যে ভয় দেখাও কেন? তোমার দলটা যে আমারটার চাইতে ভালো, এটা আমার কাছে প্রমাণ করো, তাহলে তো আমি জামাত ইসলামী ছেড়ে তোমারটা দেখে। বলতে পারবেন না? এই কথাটা তাকে বলো। আমরা পাল্টা ভয় দেখাতে চাই না, ভয়ের রাজনীতি আমরা করতে চাই না মানুষকে, তাহলে তো গণতন্ত্র হলো না। তোমরাই বলো তোমাদের নেতা বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, তো বহুদলীয় গণতন্ত্র যদি হয়, এখানে তো ভয় থাকতে পারে না। তোমরা যদি বহুদলীয় গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হও, তাহলে আরেক দলের লোককে ভয় দেখাও কেমনে? তোমরা তো তোমার নেতার বিরুদ্ধে অবস্থান নিচ্ছ। তোমার নেতা হলো বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এই দেশে, আমরা ওটা স্বীকার করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র এই দেশে চালু করেছে, আমরা এই জন্য তাকে রেসপেক্ট করি, তাকে আমরা সম্মান করি। কিন্তু এখন যদি অন্য দলকে মিটাই দিতে চাও, ভয় দেখাও, তুমি কিন্তু তোমার নেতার আদর্শের বিরুদ্ধে তুমি চলে গেলা, তুমি তাকে চলে গেলে বিরুদ্ধে। কিন্তু ভয় কেন দেখাবে না? তারা কি এই কথা এসে বলতে পারে মিটিং এ যে আমরা ক্ষমতায় গেলে বয়স্ক ভাতা কাট করলে 1 টাকা কাউকে দিতে পারবে না, দেওয়া লাগবে না, কথা বলতে পারবে তারা? পারবে নাকি? না, পারবে নাকি? কারণ এখন নিতেছে, বলবে কেমনে? এখন নিচ্ছে নগদ, তাহলে বলবে কিভাবে? যে আমরা ক্ষমতায় গেলে বিধবা ভাতা কাট করলে কোনো বিধবা মা বোনকে 1 টাকা ঘুষ দেওয়া লাগবে না, এই কথা বলতে পারবে? আমরা তো বলতে পারতেছি অকপটে। এই কথা বলতে পারবে না বলেই তো এই কথা বলে যে আমরা ভয় দেখাই, ঠিক না? এই জন্য পাত্তা দেবেন না। এই জন্য যারা ভয় দেখায়, ওরা হলো অপারগ হয়ে ভয় দেখায়। দেখা যায় কোনোভাবেই পারতেছি না, এখন কি করবা? যদি ভয় দেখায় ঠেকানো যায়, এটা তো তাদের দেউলিয়াত্ব, এটা তো রাজনৈতিক দেউলিয়াত্ব। সে দেখতেছে জামাতের যে জয় জয় অবস্থা সারা দেশে, সারা দেশে যে জয় জয় জয়কার অবস্থা, এটা তখন কোনো কিছু দিয়ে ঠেকানো যাবে না। কি দিয়ে ঠেকাইবো?
এই জন্য তারা আমাকে ভয় দেখায় যে কোনোভাবে ঠেকায়া থাকা যায়। এটা হচ্ছে তার সর্বশেষ কৌশল, সর্বশেষ অস্ত্র। যদি এইটাকে আপনারা পাত্তা না দেন, তার হাতে আর কোনো অস্ত্র নাই। আর কোনো অস্ত্র নাই। আপনারা কি চিটাগাং থেকে ভয় দেখাইবেন না? ভয় দেখাইব কেন? বাড়ির পাশের লোকই তো। পাশের লোক এখন ভয় পান কেন? কারণটা কি? হ্যাঁ, কি পুলিশ লইতে পারবে আপনার জন্য? অসম্ভব। পুলিশ আসবে না। পুলিশ যদি আপনাদেরকে হয়রানি করে, সাথে সাথে আমাকে জানাবে, আমাদের নেতৃবৃন্দকে জানাবে। পুলিশের এত সাহস নাই জামাত ইসলামী কোন লোককে এসে হ্যান্ডকাপ করায় ফেলবে।
পুলিশও জানা দিলে ঠিক।
পুলিশ জানে জামাতের লোকজন এরকম অসৎ না, খারাপ লোক না, তারা খারাপ কাজ করে না। আমি এসপি সাহেবকে মিটিংয়ে বলছি, এসপি সাহেবকে, এই শ্যামগঞ্জে আসছিলেন, ওসিও ছিলেন, আইসি ছিলেন, এসপি ছিলেন, আমি বলছি, বিএনপি নেতারাও ছিলেন, আমি বলছি জামাত ইসলামীর কোন লোক কোন অন্যায় আবদার নিয়ে আপনার ওসির কাছে, আপনার এসপির কাছে যাবে না। আমি বলে দিচ্ছি, যদি যায় থানায় আটকে আমাকে ফোন দেবে, এটা দায় দায়িত্ব আমি নিব। কোন অন্যায় আবদার নেওয়া, অবৈধ আবদার নেওয়া আপনি এসপির কাছেও যাবে না, ওসির কাছেও যাবে না। কিন্তু অন্য নেতারা তো কইতে পারলো না এটা। তারা পারছে? পারে। আমি বলছি, এবং আমি এটা এখনো বলি, আমরা ক্ষমতা গেলেও বলবো, ক্ষমতা গেলেও আমরা বলবো, ওসির কাছে জামাতের কোন লোক কোন অন্যায় অবৈধ আবদার নিয়ে আসতে পারবে না। তারা বলো তুমি পারে কিনা? প্রিয় ভাইরা আমার, যেই দলে আমরা দেশটাকে একটা নতুন পরিবর্তন নিয়ে আসতে চাই, নতুন রাজনীতি চালু করতে চাই, সেই রাজনীতি পজিটিভ রাজনীতি, ঠিক না? একটা গুণগত পরিবর্তন নিয়ে আসতে চাই। বহু বছর তো লুটপাট হয়েছে এই দেশটায়, শোষণ হয়েছে। ক্ষমতায় গিয়ে কাজটা কি হয়েছে? দুইটা কাজ হয়েছে মূলত। ক্ষমতায় যাওয়ার পরে মূলত কয়টা কাজ হয়েছে? দুইটা। একটা হলো পাওয়ার এনজয় করা, মানে ক্ষমতা দেখানি, বেটাগিরি দেখানি, আর একটা হচ্ছে পয়সা কামানি, অবৈধ। দুইটা কাজই তো করছে না তারা। এছাড়া রাজনীতির আর কি হয়েছে বলে? এই দুইটা কাজ হয়েছে, মৌলিকভাবে দুইটা কাজ হয়েছে। আমরা এই দুইটাকে বন্ধ করতে চাই। আমরা সেবা রাজনীতি চালু করতে চাই। এবং সেবা হবে নিঃস্বার্থ। সেবা হবে কি? নিঃস্বার্থ। আমরা দেশ গড়ার রাজনীতি করতে চাই, দেশকে গড়তে চাই। দেশের টাকা বরাদ্দ হবে রাস্তার জন্য, আর সেখানে ভাগ বাটোয়ারা খাবে, আর উদ্বোধনের আগে রাস্তা ভেঙে যাবে, এই ধরনের রাজনীতি আমরা আর করতে দেব না এই দেশে। আমরা এগুলো বদলাইতে চাই, এগুলো বদলাইতে চাই। এই যে কমিটিগুলো আমরা করবো এখানে, এই কমিটিগুলাই আগামী দিন দেশ চালাবে। আর এলাকার যত উন্নয়নমূলক কর্মকাণ্ড হবে এই কমিটিগুলাই করবে। অতীতের রাজনীতি কি ছিল? পাশ করার পরে জনগণকে দূরে ফেলাও, নেতার কাছে যাতে আসতে না পারে, পাশে রাখবা চারবার একটা বাটপার, ঠিক না?
যাতে রাষ্ট্রের বরাদ্দ যা আসবে, এই বাটপার আর নেতা মিললে ভাগ বাটোয়ারা খাবে, জনগণ কিছুই জানতে পারবে না। এটা ছিল না? জনগণ যদি কোনো কাজের কাছে যায়, তাহলে বলবে, "যাও, অমুকের সাথে কথা বলো।" অমুকের কাছে গেলেন, বলে, "টাকা দাও।" পরে নেতা আসে, ভাগ বাটোয়ারা খায়। এটা কি ছিল রাজনীতি? এইটা আমরা বদলাইতে চাই। এটা হবে না। আমাদের সরকারের পক্ষ থেকে যদি জামাত ইসলামী ক্ষমতায় গঠন করতে পারে, আমাদের আমির জামাত বলেছেন যে জামাতের এমপিরা সরকারের টাকা হাতে চালাচালি করতে পারবে না। বুঝছেন না এরকমটা? বুঝছেন না? পারবে। যা আসবে বরাদ্দ, যেই গ্রামের যেই কাজের জন্য যতটুকু বরাদ্দ আসবে, এই গ্রামের গ্রাম কমিটির সবাই জানবে, সাধারণ মানুষও জানবে যে এখানে এত টাকা বরাদ্দ হয়েছে, এই কাজ হয়েছে। কাজ শেষে জনগণের কাছে পরিষ্কার ভাউচার ওপেন করা হবে, এত টাকা আসছিল এই জায়গায়। আমরা এই রাজনীতিটা চাই। আপনারা এটা চান? আমাদের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন যে আপনার সন্তানেরা পড়াশোনা করে শেষ করে বের হবে, চাকরির জন্য ঘুরতে হবে। একদিকে সার্টিফিকেট নিবে এক হাতে, আর এক হাতে তার চাকরি দিবে সরকার। যদি চাকরি দিতে সরকার না পারে, বেকার ভাতার ব্যবস্থা করে দেবে। ঘুষ দেওয়া লাগবে না। আমাদের দেশে কি ছিল? ছেলে বা ছেলে, মা বাবা মুরগি পালে, হাঁস পালে, ছাগল পালে, একটা জীবন নিজের সন্তানরে খাওয়ায় না, বিক্রি করিয়া ছেলেরে পড়াশোনা করে। নিজের প্রাণটা কিন্তু দেয় না। এই যে দুধ বাজারে এনে বিক্রি করে, ছেলে ইউনিভার্সিটি পড়ে, সেই টাকা সেখানে পাঠায়, নিজে কিন্তু একটু দুধ খায় না। এইভাবে তো ছেলে মেয়েরে পড়ায়। অধিকাংশ পরিবার তো এমনই, নুন আনতে পান্তা ফুরায়, ইউনিভার্সিটিতে পড়াশোনা করায়, কলেজে পড়ায়, পড়ার ছেলে অনার্স মাস্টার্স কমপ্লিট করে, এরপরে হলো চাকরি। এখন কি করবে? চাকরি দিতে না, তার টাকা দেওয়া লাগবে। এখন হয়তো জমি বন্ধক দেয়, না জমি বিক্রি করে, নাহলে গাছটা বেচে, নাহলে গরু বেচে, বেচছে, নেতারে টাকা দেয়। এটা হয়, কোনো সময় চাকরি হয়, কোনো সময় টাকাও মিস, চাকরিও মিস। হয় না যে? এই রাজনীতি আমরা করতে চাই। আমাদের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার উনি বলেছেন যে চাকরি পড়াশোনা শেষ হবে, সাথে সাথে আমরা চাকরির সুব্যবস্থা করব, একটি টাকা ঘুষ কাউকে দিতে হবে না।
ইনশাআল্লাহ।
এই একটা পরিবেশ আমরা সৃষ্টি করতে চাই। আর এখানে আমরা যারা আছি, আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, তা আপনাদের, আমাদের তো এটা ইউনিয়ন, এই ইউনিয়নে আপনাদের এমপি ক্যান্ডিডেট কে? নারায়ণগঞ্জ ইউনিয়নের এমপি ক্যান্ডিডেট কারা? আপনাদের ইউনিয়নের এমপি ক্যান্ডিডেট কে বলেন? কারণ আপনাদের ইউনিয়নের এমপি ক্যান্ডিডেটের ব্যাপারে আপনারা সিদ্ধান্ত নেন। আমার একটু বক্তৃতা দেওয়া দরকার আছে? হ্যাঁ? এখানে আমার নাই। আপনাদের ইউনিয়নের এমপি ক্যান্ডিডেট অন্য দলেরও তো নাই, আছে? নাই, একজনই। তো এই ব্যাপারে আপনারা কি সিদ্ধান্ত নেবেন? আপনারা আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, ইসলামী দল করেন, যা করেন করেন, আমার এই ব্যাপারে কোনো বক্তব্য নাই। কিন্তু আমার বক্তব্য হলো যে আপনাদের ইউনিয়নের ক্যান্ডিডেটের ব্যাপারে আপনারা কি সিদ্ধান্ত নেবেন, এটা আমার একটু জানাবেন। দল যা করেন করেন, এটা হলো আমার বক্তব্য।
কি বলেন, আমরা ঠিক আছি সবাই?
আমি এখানে দল নিয়ে আসি নাই, আমি এই এলাকার মানুষ, ইউনিয়নের মানুষ হিসেবে আসছি। অন্য কোন দলের ক্যান্ডিডেট এই ইউনিয়নে হওয়ার সম্ভাবনাও নাই, নাই। অন্য কোন দলের তারা ইলেকশন করবে, সেই দলেরও এই ইউনিয়নে প্রার্থী হওয়ার কোনো সম্ভাবনা আপাতত আমরা দেখছি না। শুধু একজনই প্রার্থী, সেটা হলো আমাকে নিযুক্ত করা হয়েছে। এখন আপনারা দেখেন আপনাদের ইউনিয়নের ক্যান্ডিডেট সম্পর্কে আপনারা কি করবেন, এটা আপনারাও জনগণকে বলেন। নাকি? দল যে যা করে করুক, তারা বলেন যে আমাদের ইউনিয়নের ক্যান্ডিডেট একজন, ওনার ব্যাপারে আপনারা কি সিদ্ধান্ত নেবেন, আপনারা সিদ্ধান্ত। আর আমি যদি নিজের প্রশংসা তো নিজে না করা ঠিক না, যদি অন্যান্য প্রার্থী যারা আছেন তাদের তুলনায় যদি আমি পিছিয়ে পড়ে যাই, তাহলে না আপনারা একটা চিন্তা করতে পারবেন, আপনারা সেটাও বিবেচনা করেন, ঠিক না? এই জন্য প্রিয় ভাইরা আমার, এইটা হলো আমার প্রথম বক্তব্য এবং লাস্ট বক্তব্য। এবং নারায়ণ ইউনিয়ন আমি যেখানেই যাব সকলের জন্য আমার এই বক্তব্য যে আপনাদের ইউনিয়নের ক্যান্ডিডেটের ব্যাপারে আপনারা সিদ্ধান্ত নেন, আপনারা যা ভালো মনে করেন তাই সিদ্ধান্ত। এখন আর বক্তৃতা লম্বা না করে কমিটিগুলো ঘোষণা করতে চাই।